আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা বেশ চায়নার কিছু ভ্যারাইটি ও রেয়ার ভ্যারাইটিগুলো ইন্ডিয়াতে ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তো চলুন প্রত্যেকটা ভ্যারাইটি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তো প্রথম আছে, এটা হলো গিফটের গাছ, আসন্ত ফাইভ স্টার বাস্ট, ফলটা খুবই মিষ্টি। তো ওই বাইরে দেওয়া হচ্ছে ডাঙ্কো থ্রি, চায়নার কমার্শিয়াল ভ্যারাইটি আছে চারটা। তো তারপরে আছে মিজোয়ালাং টু চারটা, দেখুন অলরেডি ফুল আছে, ফুল সহ আমরা কেটে দিচ্ছি ডাল। সো তারপরে আছে বিগ ম্যাক, কনিজি, টাউনসিন পিঙ্ক, বাহমুদ, ডাব্লিউবিএস এবং অ্যামাজন ইয়েলো, এগুলো আজ ভাইয়ের কাছে যাচ্ছে। সো তারপরে আছে গডজিলা, ত্রিসিয়া, রেড ক্রিস্টাল, লাভার্না পিঙ্ক। সো এগুলো যাচ্ছে ইন্ডিয়াতে। আর তারপরে এগুলো আছে, এগুলো যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো যারা ইন্ডিয়া বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো আছে, কল দিতে পারেন। এই অফারে কম দামে বিভিন্ন রিয়ার ও কমার্শিয়াল ভ্যারাইটি নিতে পারেন। ধন্যবাদ সকলকে।